এখান থেকে আপনারা এই যে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, এক একটা ডিজাইন জাস্ট ভেরিয়েন্টটা হচ্ছে আলাদা। আপনি চাইলে যে কোনো এক কালারে 10 পিস 12 পিস। আসসালামু আলাইকুম, আমি একটু কাছ থেকে দেখাই দিই আপনাদের নতুন যেই নিত্য নতুন কালারগুলো চলে আসছে, এইগুলো হচ্ছে সেই ন্যাচারাল বাটিক। এগুলো মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে কালার কিন্তু 100% গ্যারান্টি সহকারে পাবেন। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখাই দিই। জামার প্রিন্টটা এত সুন্দর, সরাসরি ক্যামেরা থেকে দ্বিগুণ গ্লেস হবে। আর কাপড় কোয়ালিটি তো অনেক ভালো, একদম বেক্সি 100% যেই কোয়ালিটি ডিজিটাল ফেব্রিক্সে যে কাপড়টা আছে ওইটা। আর প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর প্রিন্ট করা। এগুলো কিন্তু আমাদের এখানে একেবারে আপনি রিজনেবল প্রাইসে পাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা নিতে পারবেন, খুচরা যারা নেবেন ব্যবহারের জন্য তারাও নিতে পারবেন। তবে খুচরা প্রাইস পাইকারি থেকে অবশ্যই কিন্তু বেশি পড়বে। আর এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা, হাতা কাপড় কিন্তু সবগুলোর সাথে আলাদা পেয়ে যাবেন। আর ওনাটা হচ্ছে জাস্ট অসাধারণ, কোটা ওনার সাথে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Narayanganj এর Araihazar থানা, Banti Bazar, Hazi Gaffa Shopping Center. হ্যাঁ, এখান থেকে আপনারা এই যে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কন্ট্রাস্ট আছে। আমি প্রথমে কালারগুলো দেখা দিই, যে এটার কালারগুলো হচ্ছে 5টা করে কালার। আপনারা চাইলে সেট আকারে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনি চাইলে যে কোনো এক কালারে 10 পিস 12 পিস বেশিও নিতে পারবেন। এটা হচ্ছে কালোর সাথে কম্বিনেশন, এটা হচ্ছে আপনার কফি কালারের সাথে কম্বিনেশন, আনকমন একটা কালার। আর এটা হচ্ছে সি গ্রিনের সাথে জাম কম্বিনেশন, আর এটা হচ্ছে জাম কালারের সাথে বিস্কিট কম্বিনেশন। তো চমৎকার এই 5টা কালার ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। Wholesale Batik Shop, সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিই। এরপর যে আরেকটা কালার আছে মোস্ট ডিমান্ডেবল এবং সব থেকে চাহিদাপূর্ণ যেই সব কালারের মধ্যে একটা, ওইটা হচ্ছে সি গ্রিন। সি গ্রিন কালারটা কিন্তু মাশাআল্লাহ আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি, কারণ এত সুন্দর কালার ভিউয়ার্স আপনারা দেখেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম সেগমেন্টের যেসব কালার। তো এই কালারটা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এটাও কিন্তু সেম ভার্সন, প্রিন্ট করা সালোয়ার। আপনারা কিন্তু এক কালারের সালোয়ারও নিতে পারবেন, আমাদের বললেই হবে যে ভাই আমি এক কালারের সালোয়ার নিব, আমি প্রিন্টে নিব, প্রাইস একই, দুটোটা প্রাইস একই, এক একটা ডিজাইন জাস্ট ভেরিয়েন্টটা হচ্ছে আলাদা। কাপড় কিন্তু সবগুলোর সেম। এটাও হচ্ছে কোটাউন। আমি কাছ থেকে যদি একটু কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, এই যে দেখেন কোটাউন আরগুলো প্রিমিয়াম কোয়ালিটি এরকম বড় বড় চেক করা। আর এটা হচ্ছে প্রিন্টটা কত সুন্দর। এটা হচ্ছে সব ডাবল কালার, ভিতরে বিস্কিট থাকে। এই যে আমি এভাবে ধরলাম, এইখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। জলদি অর্ডার করলেই আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার কালার কম্বিনেশন গুলো জাস্ট অসাধারণ, ওইটার মতনই। এটা হচ্ছে কালোর সাথে কম্বিনেশন, মাশাআল্লাহ সুন্দর একটা কম্বিনেশন। এটা একবারে নিউ, এটা আমাদের এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না, একবারে আপডেট করছি, আনকমন কালার। এটা হচ্ছে জাম কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে কালো। তো চমৎকার এই 5টা কালার ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। আমাদের শোরুম ঠিকানা Narayanganj এর Araihazar থানা, Banti Bazar, Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুম। এছাড়া আমাদের এখানে দেখতে পারতেছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। আর যারা একটু ডিসকাউন্ট প্রোডাক্ট খুঁজছেন তারা অবশ্যই কিন্তু আমাদের আলাদা একটা পেজ আছে, ওইটার মধ্যে যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।